স্বাগত সবাইকে আমার বাংলার নেট সেটে। আমাদের তোমরা মাঝে মাঝে প্রশ্ন করো যে অ্যাসিসট্যান্ট প্রফেসর হবার এজ লিমিট কত, বা অ্যাসিসট্যান্ট প্রফেসর হতে যোগ্যতা কি লাগে, বা Ph.D ছাড়া অ্যাসিসট্যান্ট প্রফেসর হওয়া যায় কি না। সবথেকে বেশি প্রশ্ন এটাই করো তোমরা। তো তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি আমরা আমার বাংলা নেট সেটে। আমার বাংলা নেট সেটের আজকের পর্বে থাকছে অ্যাসিসট্যান্ট প্রফেসর হবার উপায়। তো আলোচনাটা তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো। 5টা স্টেপে অ্যাসিসট্যান্ট প্রফেসর হবার উপায় আমরা বলবো, তো শেষ পর্যন্ত শোনো এবং এরপরেও তোমাদের কোথায় যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের কমেন্ট করে জানিও, পরবর্তী ভিডিওতে আমরা সেটা নিয়ে আলোচনা করব। তো যাই হোক, তো প্রথমেই যে প্রশ্নটা আসে যে অ্যাসিসট্যান্ট প্রফেসর হতে গেলে কি কি যোগ্যতা লাগবে। তো স্নাতক বা গ্র্যাজুয়েশন বা বিএ বা বিএসসি এইটা 60% নাম্বারে কমপ্লিট করতে হবে, অর্থাৎ তোমার গ্র্যাজুয়েশনের নাম্বার 60%-এর উপরে থাকতে হবে। এবং যখন মাস্টার্স করবে বা এমএ করবে সেখানে নাম্বার থাকতে হবে 55%। 55%-এর উপরে থাকলে তো খুব ভালো, কিন্তু 55%-এর এতে থাকতে হবে নাম্বার। এরপর কোন সাবজেক্টে বা ইউজিসি নেটের আমরা জানি পেপার 1 এবং পেপার 2 হয়। পেপার 1 সকলের জন্য কম্পালসারি, পেপার 2 আমরা সাবজেক্ট নির্বাচন করতে পারি। তো এর সাথে সাথে এটাও অনেকের মাথায় প্রশ্ন আসে যে পেপার 2 এর সাবজেক্ট কিভাবে নির্বাচন করব। গ্র্যাজুয়েশানে বা অনার্স, আমাদের অনার্স আমরা যে কোনো সাবজেক্টের ওপরেই করতে পারি, কিন্তু মাস্টার্সের ক্ষেত্রে আমরা যে বিষয় নিয়ে মাস্টার্সে ভর্তি হব সেই বিষয়টার উপরেই কিন্তু আমাদের ইউজিসি নেট পরীক্ষা দিতে হবে। অর্থাৎ আমার হয়তো গ্র্যাজুয়েশনে রয়েছে ইতিহাস, কিন্তু আমি মাস্টার্সে ভর্তি হয়েছিলাম বাংলা নিয়ে, তাহলে আমার ইউজিসি নেটের পেপার 2 সিলেক্ট হবে কিন্তু বাংলা। অর্থাৎ অনার্স যা ইচ্ছা থাকুক না কেন, কিন্তু মাস্টার্সের যে বিষয়টা থাকবে সেই বিষয়টাই কিন্তু আমাদের ইউজিসি নেটের পেপার 2 হিসাবে সিলেক্ট হবে। বোঝা গেল প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট আসি। সেকেন্ড পয়েন্টে তোমাদের যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে নেট এবং সেট। নেট যেটা ন্যাশনাল লেভেলের আর সেট যেটা স্টেট লেভেলের, দুটোই কিন্তু এলিজিবিলিটি টেস্ট। কাজেই তুমি অ্যাসিসট্যান্ট প্রফেসর হবে কি না বা Ph.D করবে কি না এই সংক্রান্ত যে পরীক্ষাগুলো হয় তার যে ধাপটা, সেই ধাপটাতে এলিজিবল হতে গেলে কিন্তু এই পরীক্ষাগুলো লাগে। কাজেই নেট বা সেট এই ধরনের পরীক্ষাগুলো অবশ্যই পাশ করতে হবে। এবং যদি তোমার নেট সেটের পাশাপাশি যদি জেআরএফ থাকে খুব ভালো, এক্সট্রা একটা নাম্বার অ্যাড হবে। যদি জেআরএফ নাও থাকে তাও তোমরা অ্যাসিসট্যান্ট প্রফেসরের জন্য অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু নেট বা সেট থাকাটা অবশ্যই চাই।
এরপর যে প্রশ্নটা আসে এবং ভীষণ জিজ্ঞাসা যে প্রশ্নটা, ভীষণ ইম্পর্টেন্ট যেটা, যে পিএইচডি থাকবে কি না, অ্যাসিসট্যান্ট প্রফেসর হতে গেলে পিএইচডি কমপ্লিট করতে হবে কি না? এর উত্তরে বলি যে না, অ্যাসিসট্যান্ট প্রফেসর হতে গেলে পিএইচডি লাগবে না। মানে যে অ্যাসিসট্যান্ট প্রফেসরের জন্য অ্যাপ্লাই করতে গেলে আমার পিএইচডি কমপ্লিট না থাকলেও চলবে, কিন্তু অ্যাসিসট্যান্ট প্রফেসরের পদ আমি পেলাম, আমি চাকরি করছি, আমি জয়েন করেছি, এর মধ্যে এই চলাকালীন আমাকে কিন্তু আমার পিএইচডি কমপ্লিট করতে হবে। অর্থাৎ আমি নেট পাস করেছি, নেট পাস করার পর আমি অ্যাসিসট্যান্ট প্রফেসরের জন্য অ্যাপ্লাই করেছিলাম এবং সেখানে আমি জয়েন হতে পেরেছি আমার যা যা যোগ্যতা ছিল সেই হিসাবে, কিন্তু আমার পিএইচডিটা করা ছিল না। এবার অ্যাসিসট্যান্ট প্রফেসর চলাকালীন বা সেই চাকরিতে জয়েন করার পর আমাকে গাইড দেখে আমার যা এবার পিএইচডি করতে গেলে যা যা করণীয় সেইভাবে আমার পিএইচডিটা কিন্তু করতে হবে এবং অবশ্যই পিএইচডি কমপ্লিট করতে হবে। যদি পিএইচডি কমপ্লিট না হয় বা পিএইচডিতে না বসো, পিএইচডি না করো, তাহলে কিন্তু অ্যাসিসট্যান্ট প্রফেসরের দীর্ঘকালীনভাবে তুমি থাকতে পারবে না ওই পদে। কাজেই পিএইচডি কমপ্লিট হতে হয় না অ্যাসিসট্যান্ট প্রফেসরের জন্য অ্যাপ্লাই করতে গেলে, কিন্তু পরে সেই পিএইচডিটা কমপ্লিট করে নিতে হয়। এরপরে যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে 4 নম্বর পয়েন্ট, যে রিসার্চ পেপার সংক্রান্ত। পিএইচডির হয়নি তোমাদের, কিন্তু এই যে আমাদের নেট সেট চলাকালীন বা ইউনিভার্সিটিতে পড়াকালীন আমরা বিভিন্ন রিসার্চ পেপার করে থাকি, বিভিন্ন বিষয়ের ওপর বিভিন্ন যে গবেষণামূলক গ্রন্থ বা গবেষণাধর্মী গ্রন্থ অনেকে প্রকাশ করে থাকে, পাবলিশ করে থাকে, বা অনেকে বিভিন্ন গবেষণাধর্মী প্রবন্ধ লিখে বিভিন্ন পত্রিকায় দিয়ে থাকে। যে যে পত্রিকা বা জার্নাল ISBN number আছে যার যার যে যে পত্রিকাগুলো, সেই পত্রিকাগুলোকে আমরা অথেন্টিক পত্রিকা মনে করি এবং সেই সমস্ত পত্রিকাতে যদি আমাদের গবেষণার প্রবন্ধ, বিভিন্ন গবেষণা পেপার প্রকাশিত হয়, তাহলে সেগুলো কিন্তু একটা অ্যাডিশনাল নাম্বার যোগ হয় বা আমার যোগ্যতাটাকে আরেকটু বিশেষ জায়গায় নিয়ে চলে যায়। তো সেক্ষেত্রে বলবো যে বিভিন্ন রিসার্চ পেপার কমপ্লিট করে রাখো, বা তোমার একাধিক গবেষণামূলক বা গবেষণাধর্মী প্রবন্ধ বা বই পাবলিশ হওয়া দরকার। সেক্ষেত্রে আমাদের কলেজ স্ট্রিটে বিভিন্ন পাবলিশার্স রয়েছেন যারা কিন্তু ছাত্রছাত্রীদের এরকম সাহায্য করে থাকেন। তো সেই সব যেমন আছে বঙ্গীয় সাহিত্য পরিষদ আছে যেমন, বা এরকম আরও বেশ কিছু রয়েছে প্রকাশনা, তারা কিন্তু বিভিন্ন ছাত্রছাত্রীদের বিভিন্ন গ্রন্থের ওপর বই লিখতে, গবেষণাধর্মী গ্রন্থ লিখতে উৎসাহ দেয় এবং তারা নিয়মিত এরকম আছেন, তারা নিয়মিত কালেক্ট করেন, তোমার থেকে নেন এবং খুব সুন্দরভাবে পাবলিশ করেন।
মানে যেগুলোকে দেখলে সত্যি অথেন্টিক মনে হয়, মানে তারা অথেন্টিকভাবেই কাজটা করে। কাজেই সেই সব জায়গা থেকে তোমরা বই পাবলিশ করো, বা যে সমস্ত গবেষণাধর্মী পত্রিকাগুলো রয়েছে সেই সমস্ত পত্রিকা, একাধিক পত্রিকায় অবশ্যই রিসার্চ পেপার বা তোমার গবেষণামূলক যে প্রবন্ধগুলো রয়েছে সেই সব প্রবন্ধগুলো প্রকাশ করো। যত এই দিকে তোমার নলেজ থাকবে বা এই দিকে এই পত্রিকা প্রবন্ধের সংখ্যা বা গ্রন্থের সংখ্যা বেশি থাকবে, সেখান থেকে কিন্তু একটা এক্সট্রা বেনিফিট পাবে। তাই বলবো নেট সেটের পাশাপাশি এই ধরনের রিসার্চ পেপার বা রিসার্চ প্রবন্ধ, রিসার্চমূলক প্রবন্ধ এগুলো লেখার মধ্যে থাকো। এরপরে যেটা, সেটা হচ্ছে এজ লিমিট। অ্যাসিসট্যান্ট প্রফেসর হতে গেলে এজ লিমিট কেমন আছে? অ্যাসিসট্যান্ট প্রফেসরের জন্য কোনো এজ লিমিট নেই। এজ লিমিট যেটার ক্ষেত্রে আছে, বিষয়টা ভালোভাবে বোঝার চেষ্টা করো, যে সেটা হচ্ছে জেআরএফ এর ক্ষেত্রে। জেআরএফ পেতে গেলে পুরুষদের জন্য 35 এবং মহিলাদের জন্য 45 বছরের একটা সময়সীমা থাকে। কিন্তু নেট সেট, পিএইচডি বা অ্যাসিসট্যান্ট প্রফেসর তুমি 40 বছর বয়স, 50 বছর বয়সেও করতে পারো। কাজে জেআরএফ মানে হচ্ছে যে একটা বিশেষ সুবিধা, একটা বেশি নাম্বার পেয়ে একটা বিশেষ সুবিধা, সেটা না হয় না হবে, কিন্তু net set, normally net set দিয়েও অ্যাসিসট্যান্ট প্রফেসর হবার জন্য মানে প্রস্তুতি নেওয়া যায় বা তার জন্য অ্যাপ্লাই করা যায়। অ্যাসিসট্যান্ট প্রফেসর হবার জন্য বা নেট সেট দেওয়ার জন্য কোনো রকম এজ লিমিটেশন নেই। এই প্রশ্নটাও বারবার আসে, অ্যাসিসট্যান্ট প্রফেসর হতে এজ লিমিট কি লাগে? লাগে না। আর শেষে যেটা বলবো যে সিভি একটা রেডি করতে হবে, মানে তোমার সম্বন্ধে, তোমার যাকে বলে বায়োডাটা, একটা প্রপার বায়োডাটা, এবং প্রপার বায়োডাটা কিভাবে লিখবে তার একটা ফরম্যাট থাকে। অবশ্যই বলবো গুগল থেকে সেই ফরম্যাট দেখে নিতে, এবং একটা ফরম্যাট মানে ফর্মাল ফরম্যাট, অনেকে ছবি ছাপা দিয়ে ইত্যাদিভাবে একটা আকর্ষণীয় করে তুলতে চায়, আকর্ষণীয় জিনিসগুলো ওই ছবি বা ইমাজিনেশনে যেন না হয়, ইমাজিনারি বা ওই ব্যাপারগুলো আঁকিবুকিতে না হয়, যে লেখাটা থাকবে সেই লেখাটাতে একদম স্বচ্ছ পরিষ্কারভাবে নিজের নাম অবশ্যই ক্যাপিটাল লেটারে থাকবে, তারপর পর পর যা যা হয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তাদের সাল, নাম্বার, তারপর গ্র্যাজুয়েশান, মাস্টার্স, তারপর যা যা করেছো সেই সব কিছু পর পর ধাপে ধাপে থাকবে, এবং তার জন্য একটা সুন্দর সিভি রেডি থাকে। এবং সিভি রেডির পাশাপাশি যেটা করবে, শুধু সিভি রেডি থাকলেই তো হবে না, যেটা করতে হবে যে আমার চেনা জানা বা যেখান থেকে আমরা খবরের কাগজে বা বিভিন্ন জায়গাতে যে অ্যাসিসট্যান্ট প্রফেসর হবার জন্য যে নোটিশগুলো বেরোয় বা বেরোতে পারে, আমার কাছাকাছি আমার পরিচিত কোনো কলেজ, সেই সমস্ত কলেজে কিন্তু নেট সেট পাশ করার পর থেকেই যে কাজটা করতে হবে যে এই সিভিগুলো জমা দিয়ে আসতে হবে। যে যখন তাদের ফ্যাকাল্টিতে আর দরকার পড়বে, প্রয়োজন পড়বে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরে, তারা হয়তো আমাকে ফোন করতে পারেন বা তারা নোটিশ দিলেন, আমি ফের আবার সিভি নিয়ে গেলাম, অলরেডি একবার জমা পড়েছে, সেখানে আমার কথা হয়ে রয়েছে, একটা পরিচিতি বাড়বে বা একটা চান্স বেশি থাকবে। এজন্য এই সিভি লেখাটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। অনেকে পরপর লেখে না, অনেকে স্টেপ জাম্প করে বা ভুলভালভাবে লেখে। তো এটা বলবো যে একটা প্রপার এর মধ্যে যে পরপর কিভাবে লিখতে হয়, কোনটাকে কিভাবে লিখতে হয়, এবং সিভি লেখার জন্য যে একটা মার্জিন, যে কতটা কোন দিকে ছাড় দিতে হয়, যে ফরম্যাটটা থাকে সেই ফরম্যাটটা অবশ্যই দেখে লিখবে। এবং বিভিন্ন কলেজগুলো, পরিচিত কলেজ, অপরিচিত কলেজ, কাছের কলেজ, দূরের কলেজ, যেখানে যেটা পারবে, যার যেটা সুবিধে মতো সেই সুবিধে মতো সিভি জমা দিয়ে রাখবে। এবং তার সাথে সাথে নিয়মিত সেই সমস্ত কলেজগুলোর ওয়েবসাইটটা চেক করবে। বিভিন্ন অনলাইন পোর্টাল আছে যেখানে কি এই সমস্ত যে কোন কলেজে কোথায় ফ্যাকাল্টি রয়েছে, কোথায় শূন্য পদের জন্য দিয়েছে বিজ্ঞাপন, তো সেই সমস্ত এগুলো খেয়াল করতে থাকবে এবং সেখানে সিভি জমা দেওয়া, যোগাযোগ রাখা নিয়মিত, সেই জিনিসগুলো করতে হবে। তাহলে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের একটা সুযোগ আসতে পারে। আর এছাড়াও যে এটা তো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে গেলে তো ইন্টারভিউ দিতে হবে এরপর, এছাড়াও অনেক সময় কি হয় ওয়ার্ক এক্সপিরিয়েন্স রাখে। তো ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জন্য এই নেট সেট কমপ্লিট করে সিভি জমা দিয়ে বিভিন্ন কলেজে কিন্তু পার্ট টাইম জব হিসাবেও প্রথমে জয়েন করা যায়। তাহলে কি হয়, একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং সেটার কথাও আমরা সিভিতে কিন্তু পরবর্তী যখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে অ্যাপ্লাই করতে যাব তখন সিভিতে উল্লেখ করতে পারি যে আমি এই কলেজে এত বছর এত মাস কাজ করেছি, বা সেখান থেকে একটা কোনো লেটার আমরা চাইতে পারি যে আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স কেমন ছিল, কেমন লেগেছে, সেই সংক্রান্ত ওখানকার প্রিন্সিপালের থেকে, হ্যাঁ, তারপর এইচওডির থেকে বা স্টুডেন্টদের থেকে বিভিন্নভাবে ওটাকে কালেক্ট করা যেতে পারে এবং সেটাকেও কিন্তু ওই সিভির সাথে অ্যাটাচ করা যেতে পারে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স কিন্তু ভীষণ কাজে লাগে এবং সেটা যদি খুব ভালো হয় বা কেউ যদি রেকমেন্ড করেন তাহলে কিন্তু সেটাও খুব কাজে দেয় এই অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের অ্যাপ্লিকেশনের জন্য। তো সেটাও বলবো যে এরপর আসবে ফাইনালি ইন্টারভিউ। ইন্টারভিউতে তোমার এই সমস্ত কিছু দেখবে এবং সেখানে এই সিভি করা, তোমার নাম্বার, তোমার প্রেজেন্টেশন, তোমার সেখানে কিভাবে তুমি উপস্থিত হচ্ছ, এই সবগুলো, কথা বলার ভঙ্গি, মানে স্মার্টলি কথা বলতে হবে, ভয় পেলে চলবে না, বা যে সমস্ত প্রশ্নগুলো করছে যদি না জানো যে হ্যাঁ আমি জানি না, বা ঠিক আছে এই বিষয়টা নিয়ে আমাকে পড়াশোনা করতে হবে, আমি জানি না, ফ্রেশ বলবে যে হুম হ্যাঁ মনে করছি, ভাবছি, কি যেন কোথায় চিন্তা করছি, বলার চেষ্টা করছি, বলতে পারছি না, এই জিনিসগুলো না যে আমি ভাবছি কিন্তু আমার এখন মনে পড়ছে না, আমি জানি কিন্তু আমি এখন বলতে পারছি না, আমি যেটা পারছি না আমি পারছি না, আমার এখন মনে নেই বা আমি জানি না। না জানার মধ্যে কোথাও কোনো সমস্যা নেই, কোথাও কোনো ভুল নেই, কিন্তু এই না জেনে মানে মনে করার ভান করা, সময় নষ্ট করা মোস্ট ইম্পর্টেন্ট। সেখানে কিন্তু যারা ইন্টারভিউ নেবেন তারা কিন্তু তোমার দিক থেকে একটা এ হারাবেন, যে মানে পজিটিভিটি হারাবেন, যে ঠিক না। কাজে যতটুকু মানে একদম সব কিছুতে ফ্রেশ থাকতে হবে ইন্টারভিউর ক্ষেত্রে। এগুলো একটা বাহ্যিক প্রেজেন্টেশন। এবার তো যা প্রশ্ন করবে তোমার যে স্পেশাল পেপার, সেই স্পেশাল পেপার মানে এম এর যে স্পেশাল পেপার ছিল সেই বিষয়ের উপর প্রশ্ন আসবে। তুমি যে রিসার্চ পেপারগুলো রেডি করেছো, যেগুলোকে নিয়ে যাবে সঙ্গে করে, সেখান থেকে প্রশ্ন আসবে। বা ওনারা হয়তো ধরো বাংলার তোমার প্রাগাধুনিকের জন্য টিচার খুঁজছেন, তো সেই প্রাগাধুনিক বিষয়ে কিছু প্রশ্ন করতে পারে, এই ধরনের কয়েকটা প্রশ্ন করবে। কিন্তু প্রশ্নর থেকেও ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে তোমার সেখানের প্রেজেন্টেশনটা কেমন, সেটা কিন্তু বারবার লক্ষ্য করবে। তো সেখানে ওই যে তোমার সিভি তোমার পাবে, এই ধরো অনেকে হয় কি এক গাদা এইভাবে বই নিয়ে গেছে, গিয়ে সামনে গিয়ে সব ফেলে দিল বা রেখে দিল, যে না, সুন্দর করে সাজিয়ে একদিকে সিভি, একদিকে পেপার, একদিকে বইগুলো, এগুলোকে পাশাপাশি রাখো, ওনাদের কাছে জমা দাও ঠিকঠাকভাবে, একটা নর্মাল গেস্টার নিয়ে মানে প্রথমে একটা welcome করে তারপর বসো বা ওনাদেরকে নমস্কার জানিয়ে বসো, মানে সব কিছুর মধ্যে এগুলো এখন একটু চ্যানেলে দেখলেই বিভিন্ন জায়গায় পাওয়া যায়। বা নিজেকে মানে একটা স্মার্ট প্রেজেন্টেশন দরকার, সেই জিনিসটা করবে। এইগুলোকে খেয়াল রাখলেই মানে এই হচ্ছে উপায় অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য এই এই যোগ্যতা লাগে। তো আমি আরেকবার রিকল করে নেব যে আমার গ্র্যাজুয়েশনের নাম্বার দরকার 60%, এমএতে নাম্বার দরকার 55%, অনার্স আমার যে কোনো বিষয়ই থাক না কেন আমার এমএতে যে বিষয়টা থাকবে সেই বিষয়টা নিয়েই আমি করতে পারবো, মানে ইউজিসি নেট এক্সাম দিতে পারবো। নেট সেট কোয়ালিফাইড অবশ্যই হতে হবে, জেআরএফ না থাকলেও চলে। 3 নাম্বার হচ্ছে পিএইচডি কমপ্লিট না হলেও চলবে, কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থাকাকালীন চলাকালীন আমাকে পিএইচডি কমপ্লিট করে নিতে হবে। তারপর হচ্ছে যে রিসার্চ পেপার, বিভিন্ন গবেষণামূলক প্রবন্ধ, বিভিন্ন গবেষণামূলক বই আমার পাবলিশ থাকলে সেখান থেকে আমার অ্যাডিশনাল নাম্বার আসবে। খুব সুন্দর একটা সিভি, ফর্মাল সিভি বানাতে হবে এবং সেই সিভিগুলো আমার প্রয়োজনীয় কাছের পছন্দ মতো কলেজগুলোয় দিতে হবে এবং তাদের সাথে একটা রেগুলার যোগাযোগ রাখতে হবে। এই হচ্ছে পয়েন্টগুলো এবং এইভাবে আমাকে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে হবে। আর এজ লিমিটের ক্ষেত্রে কোনো এজ লিমিট নেই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবার জন্য। এবার আমার বাংলা থেকে আমার যে সাজেশানটা দেবার সেটা হচ্ছে যে যদি মানে যারা একদম স্থির করেই নিয়েছো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবার জন্য, তাদের বলবো যে মাস্টার্স করতে করতে, এমএ করতে করতে তোমাদের কিন্তু অ্যাপেয়ারিং লিখে যখন ফর্ম ফিল আপ করো নেট সেটের জন্য, সেখানে কিন্তু এমএতে মানে নাম্বার দিতে হয় না, অ্যাপেয়ারিং লিখেও তোমরা পরীক্ষায় বসতে পারো। তো সেটা করলে কি হয়, তখন যদি এমএ করতে করতে কারোর যদি নেট সেট ক্লিয়ার হয়ে থাকে অনেকটা বেনিফিট পাওয়া যায়। কীরকম বেনিফিট পাওয়া যায়? প্রথমে যে সমস্যাটা হয়, এমএ শেষ করার পর অনেকেই যারা পড়াশোনা চালিয়ে যেতে পারে খুব ভালো, কিন্তু 90% স্টুডেন্টদের ক্ষেত্রে দেখা যায় সেই রেগুলারিটি তারা রাখতে পারে না। পরীক্ষার এক মাস আগে মনে হয় যে হ্যাঁ পড়ি, তারপর সারা মাস সারা বছর মনে থাকে না পড়ার কথা, রেজাল্ট বেরোক তারপর আবার, এবং প্রত্যেকবার পরীক্ষা দিয়েই মনে হয় এবার মনে হয় পেয়ে যাব দেখি, মানে তাদের সেই এটাও থাকে না যে পেতে পারি কিনা, কতগুলো প্রশ্ন দিয়েছি কতগুলো প্রশ্ন দিইনি, সেই ব্যাপারগুলোও থাকে না। আবার পরের বারের পরীক্ষার এক মাস আগে তখন মনে পড়ে পড়ি। কাজে এই রেগুলারিটিটা কোথাও গিয়ে বন্ধ হয়ে যায় বা আটকা পড়ে। কিন্তু এমএ করতে করতে যদি করি তাহলে কি হয়, এবং যদি একটা গ্রুপ বানিয়ে নিই, বন্ধুদের সাথে নিয়মিত দেখা হচ্ছে, লাইব্রেরি ওয়ার্ক করা হচ্ছে, এবং তার সাথে সাথে তার পাশাপাশি যদি কোনো কোচিং ক্লাসেও আমি ভর্তি হতে পারি, ভীষণ উপকারী হয়। এবং এর ফলে কি হয় যে যেই তোমার এমএটা কমপ্লিট হলো, তুমি নেট সেট পাস করে রাখলে, যেই কিন্তু নেট সেট পাস করলেও নেটের যে কোয়ালিফাইড যে সার্টিফিকেট সেটা কিন্তু পাবে না। এমএ কমপ্লিট করবে সেই 2 বছর পর বা 1 বছর পর, যতটা তোমার লাগবে, মানে এমএ কমপ্লিট করার পর তার রেজাল্ট আসার পর তখন তুমি নেট সেটের সার্টিফিকেটের জন্য আবার অ্যাপ্লাই করতে পারো এবং তখন তোমার সার্টিফিকেট এসে যাবে, ওখানে কোনো সমস্যা হয় না। তো এমএ করতে করতে এই সমস্যাটা মানে রেগুলারিটিটা থাকে পড়াশোনার জন্য, এবং বন্ধু বান্ধবদের সাথে একটা যে গ্রুপ স্টাডি করার সেই সুযোগটা থাকে, এবং তার পাশাপাশি ইউনিভার্সিটির প্রফেসরদের সঙ্গে একটা আলাপচারিতা চলে, একটা কথাবার্তা, বা কি নিয়ে গবেষণা করবে, গবেষণামূলক প্রবন্ধগুলো কেমন হওয়া উচিত, কোন বিষয় বা কোথায় কোনটা করছো, তাদের একটা চেনা পরিচিতি থাকে, তাদের একটা সোর্স সুপারিশ থাকে, যেগুলো কিন্তু হেল্প হতে পারে, বা কিভাবে গবেষণামূলক পেপারগুলো লিখবে সেগুলো সবসময় দূর থেকে মুখে বলে তো হয় না, তাদেরকে একটু দেখিয়ে বা তাদের থেকে কোনো সাজেশান নিয়ে, এই যদি কোনো প্রফেসরের সাথে যদি কোনো ভালো সম্পর্ক তৈরি হতে পারে তো তাদের থেকে সেই সাহায্যগুলো নেওয়া যায়, যেগুলো কিন্তু তুমি যদি চলে আসো তখন কিন্তু সেই সাহায্যগুলো আর নেওয়া যায় না। এমএ করতে করতে এমএর একটা ভালো নাম্বার পেলে অবশ্যই তুমি সেই প্রফেসরের চোখে পড়লে বা তার ক্লাসে যদি একটু অ্যাক্টিভ থাকো তাহলেও তার চোখে পড়তে পারো এবং সেখান থেকে একটা তার সাহায্য পেতে পারো। তো এই এমএ করতে করতে যদি তোমার নেট বা সেট ক্লিয়ার থাকে, তারপর তাহলে আমার মেন মূল ধাপটা আমি পেরিয়ে গেলাম, আমি দরজার ওপারে পৌঁছে গেছি। এবার আমাকে কি করতে হবে, পেরিফেরি জিনিসগুলোকে কমপ্লিট করতে হবে, রিসার্চ পেপার রেডি করতে হবে, কিছু বই পাবলিশ করতে হবে, গাইড খুঁজতে হবে, এই বিষয়গুলোতে আমি জোর দিতে পারি। কিন্তু এমএ করার পর যদি আমাকে নেট সেটটার দিকেই মাথা দিতে হয়, তখন কিন্তু তার পাশাপাশি আমি নেট সেট ক্লিয়ার করব নাকি এদিকে গাইড খুঁজবো নাকি রিসার্চ পেপার কমপ্লিট করবো, রিসার্চ পেপার লিখবো, এবং অবশ্যই বিভিন্ন বিষয়ে রিসার্চ পেপার লিখতে হবে, কোনো একটা বিষয়ের ওপর না, দুটো তিনটে বিষয় অবশ্যই ভেবে নিতে হবে। এ নিয়ে আমার বাংলার প্লেলিস্টে যাও, গবেষণা বিষয়ের প্লেলিস্ট আছে এবং সেখানে এই ধরনের পাবে যে কেন একটা একাধিক বিষয় লিখতে হয়। তাহলে কি হয় যে তোমার জ্ঞানের পরিসীমাটা বাড়ে, কোন কোন বিষয়ে তোমার এন্থু সেটা তারা জানতে পারে, এই বিষয়টা যেমন সুবিধা হয়। বা হয়তো কোনো একটা বিষয় নিয়েছো, যেমন মহাভারত, তো মহাভারতের বিভিন্ন মাত্রা, মহাভারত থেকে প্রচুর রিসার্চ করা যায়, প্রচুর বিষয় আছে, তো সেটাও করতে পারো। তো আমার মহাভারত বিষয় বা আমার প্রাগাধুনিক বিষয়, সেখান থেকে আমি বিভিন্ন জিনিস নিয়ে করেছি। আমার নাটক বিষয়, সেখানের বিভিন্ন নাটক, বিভিন্ন সময়ের নাটক, বিভিন্ন বিষয়, নাটকের বিভিন্ন বিষয়, নাটকের বিভিন্ন মাত্রা নিয়ে রিসার্চ করেছি। এরকম মূল একটা বিষয় ফোকাস রেখে তার বিভিন্ন অংশ নিয়ে প্রবন্ধগুলো লিখতে থাকো। এবং যখন মূল রিসার্চ করতে যাবে, মানে পিএইচডি করতে যাবে, তখন কিন্তু এগুলো খুব হেল্পফুল হবে এই এই বিষয়গুলো। তো সেইটা বলবো। আর একটা যেটা কথা বলবো এই প্রসঙ্গে, এটা হয়তো অনেকের খারাপ লাগবে, কিন্তু তবুও যেটা ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে কারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য অ্যাপ্লাই করবে বা কারা নিজেদেরকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের পথে এগিয়ে নিয়ে যাবে। এক্ষেত্রে যে পয়েন্টটা ভীষণ ইম্পর্টেন্ট সেটা বলবো যে যাদের পড়াশোনা করতে ভালো লাগে, কারণ এইটা এমন একটা রাস্তা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবার যে তুমি একবার হয়ে গেলে, সামহাউ হয়ে গেলে, তারপরেও যখন ক্লাস নিতে যাবে প্রতিটা ক্লাসের আগে তোমাকে নিজেকে পড়ে যেতে হবে। রক্তকরবী আজকে ক্লাস নেবে, রক্তকরবী আমি পড়েছি, আমাকে যখন আমি কলেজে পড়েছি, মাস্টার্সে পড়েছি বা পরেও পড়েছি, তখন কলেজের প্রফেসররা বা ইউনিভার্সিটির প্রফেসররা বিভিন্নভাবে বুঝিয়েছেন, কিন্তু যখন আমি বোঝাতে যাব, আমার তো নিজস্ব কিছু চিন্তা ভাবনা রয়েছে, আমার তো নিজস্ব কিছু দর্শন রয়েছে, আমি কিছুটা বিভিন্নভাবে মানে কিছুটা ভিন্নভাবে বোঝাতে পারি, বা আমার চিন্তা ভাবনার পরিসরটা হয়তো আলাদা, আমি এই দৃষ্টিকোণে দেখতে পারি রক্তকরবী নাটকটাকে এবং সেইভাবে আমার ছাত্রছাত্রীদের কাছে উপস্থাপন করতে পারি। এবং শুধু তাই নয় যে আপডেটেড থাকা, যে এখন এটা নিয়ে কি কাজ হচ্ছে, এখন কি কি চলছে, বা নতুন কি উপন্যাস বেরোচ্ছে, কোন বিষয়ের উপর কি উপন্যাস বেরোচ্ছে, সেগুলো নিয়ে কি লেখালেখি চলছে, কোথায় কি কাজ হচ্ছে, এই যে নিজেকে আপডেট রাখাটাও ভীষণ গুরুত্বপূর্ণ। কাজেই অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের এই লাইন বা পিএইচডির এই লাইন, এই লাইনে কিন্তু পড়াশোনার মধ্যে সবসময় থাকতে হবে। আর এখনকার স্টুডেন্টদের মধ্যে যেটা লক্ষ্য করা যায় যে পড়াশোনার যে রেগুলারিটিটা সেটা কিন্তু হারিয়ে যাচ্ছে। পড়ছি, পড়বো কোনো, যখন নেট দেবো তার এক মাস আগে পড়বো, বা এই তো পরীক্ষা হলো একটু রেস্ট নিই, এই জিনিসটা কিন্তু না। যারা সত্যিই পড়াশোনা ভালোবাসে তাদের মধ্যে কিন্তু এই রেস্টের ব্যাপারটা আসে না। তাদের কাছে শ্বাস প্রশ্বাস নেওয়া, খাওয়া দাওয়ার মতন পড়াশোনাটাও একটা বিষয়। যার যখন সময় হয়, সকাল, দুপুর, বিকেল, রাত্রি, যার যে সময়টা ভালো লাগে, সন্ধ্যা, সে কিন্তু একটা নিয়মিত পড়াশোনার মধ্যে থাকে। কি বেরোচ্ছে না বেরোচ্ছে, গল্প বই পড়া, উপন্যাস পড়া, বা নিজের রিসার্চ পেপার নিয়ে বা কি বিষয় নিয়ে তার যে বিষয়গুলো ইন্টারেস্ট সেই বিষয়গুলো নিয়ে সে কিন্তু পড়াশোনা করতে থাকে। কাজেই বলবো যে যাদের এই পড়াশোনা করতে ভালো লাগে বা পড়াশোনাকে নিয়ে আরও ওপরে উঠতে ভালো লাগে, নিয়মিত আপডেটেড থাকতে ভালো লাগে পড়াশোনা সম্পর্কিত, বই সম্পর্কিত, আমি যেহেতু বাংলা নিয়ে বলছি, বাংলা সাহিত্য সম্পর্কিত, বা শুধু বাংলা না, কারণ বাংলা সাহিত্য এমন একটা বিষয়, বা সাহিত্য যে কোনো ভাষার সাহিত্য এমন একটা বিষয়, সে কিন্তু বিজ্ঞান, তোমার ইতিহাস, ভূগোল, সংস্কৃতি, সাহিত্য সমস্ত কিছুকে ধারণ করে থাকে। যে কোনো সাহিত্য জিনিস, মানে অন্যান্য ভাষার সাহিত্য সমস্ত কিছুকে ধারণ করে। সাহিত্য নিয়ে পড়তে গেলে সমস্ত কিছু জানা উচিত। এই যে থ্রিলার যে সিনেমা বেরোয়, থ্রিলার যে গল্প লেখা হয়, সায়েন্স ফিকশন লেখা হয়, তাহলে তাকে বিজ্ঞান জানতে হয়। থ্রিলার লিখতে গেলে তাকে সেই বিষয়টা ভৌতিক লিখুক বা সায়েন্সকে কেন্দ্র করে লিখুক, অ্যাডভেঞ্চারমূলক লিখুক, সেই জিনিসগুলো জানতে হয়। ভৌগোলিক যখন কিছু হয় সেই জায়গাটার ভূগোল জানতে হয়, ইতিহাস জানতে হয় কোনো ঐতিহাসিক জিনিস লিখতে গেলে। কাজে সাহিত্য সব বিষয়কে ধারণ করে এবং সাহিত্য নিয়ে পড়াশোনা করতে গেলে তার পড়াশোনার মাত্রা আরও অনেক বেশি হয়, আরও অনেক বেড়ে যায়। তাই বারবার একটাই কথাই বলবো যে অ্যাসিসট্যান্ট প্রফেসর হওয়ার 5টা উপায় আমি আগে বলে দিয়েছি, কিন্তু তারপরেও এটা বলবো যে এমএ কমপ্লিট করতে করতে নেট সেট কমপ্লিট করে রাখ যারা সিরিয়াসলি ভাবছো অ্যাসিসট্যান্ট প্রফেসর হবে। আর কারা হবে না, যারা পড়াশোনাকে পছন্দ করো, পড়াশোনায় থাকতে ভালোবাসো, সব সময় পড়াশোনা নিয়ে থাকতে চাও, তারা অ্যাসিসট্যান্ট প্রফেসরের জন্য অ্যাপ্লাই করো। তো যাই হোক, এই হলো আজকের পর্ব। আশা করি তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এরপরেও যদি অ্যাসিসট্যান্ট প্রফেসর সম্পর্কিত কোনো প্রশ্ন মনে হয় যে জানতে চাও বা বলা হয়নি আমার, তো তাহলে সেটা কমেন্ট করে জানিও, পরবর্তী আলোচনায় তোমার সেই প্রশ্নের উত্তর নিয়ে হাজির হব।